তাহলে দুনিয়ার মধ্যে যারা আল্লাহর হুকুম অনুযায়ী জীবন যাপন করবে না, তাদের জন্য 1 নাম্বার শাস্তি হলো, দুনিয়ার শাস্তি হলো তারা দুনিয়ার মধ্যে শান্তি পাবে না। আর দ্বিতীয় নাম্বার যে শাস্তিটুকু পরকালে আল্লাহ তাআলা দেবেন, فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى। হাশরের ময়দানে যেদিন কিয়ামত কায়েম হবে, ওই কিয়ামতের দিন তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অন্ধ বানিয়ে তাদের কবর থেকে তুলবে এবং হাশরের ময়দানের দিকে নিয়ে যাবে। আর তারা বলবে, قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا। আয় আল্লাহ, ইতিপূর্বে দুনিয়ার মধ্যে তো আমি চক্ষুষ্মান ছিলাম, আমার চোখে তো আলো ছিল, সবগুলো আমি দেখতে পেয়েছিলাম। এখন কবর থেকে ওঠার সাথে সাথে আমার কি হয়েছে, কেন আমি অন্ধ হয়ে গেছি? قال رب لم حشرتني أعمى। আয় আল্লাহ, দুনিয়ার মধ্যে তো আমি চক্ষুষ্মান ছিলাম। وقد كنت بصيرا। قال كذلك أتتك آياتنا فنسيتها। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা আসবে, ও বান্দা, ও বান্দি, তুই দুনিয়ার মধ্যে আমি আল্লাহকে ভুলে গিয়েছিলি, আমি আল্লাহর হুকুম মেনে নাও নাই, আমি আল্লাহ বলছি একটা, তুমি করেছো আরেকটা। সুতরাং দুনিয়ার মধ্যে যেমন ভাবে তুমি আমাকে মানো নাই, আজ তোমাকে হাশরের ময়দানে তোমাকেও আমি কোনো রকম সাহায্য করব না। তাহলে দুনিয়ার শাস্তি হলো সংকটময় জীবন যাপন, আর পরকালে হলো তাদেরকে অন্ধ বানিয়ে হাশরের ময়দানে তুলবে। নাউজুবিল্লাহ।